আসসালামু আলাইকুম। আজকের এই পবিত্র শুক্রবারে সবাইকে জানাই জুম্মা মুবারক। তো আজকে লাইভে আসার কারণ হলো সেই গিফট আমি ওপেন করব, আনবক্সিং করব, দেখি আসলে কি গিফট। সময় নষ্ট না করে গিফটটি ওপেন করব। এটা আসলে র্যাপিং করা ছিল, কিন্তু আমার কিউট ভাস্তি তারা র্যাপিংটা খুলে ফেলেছে, তো আমি বুঝতে পারিনি। আসলে গিফট ছোট আর বড় এটা কোনো ম্যাটার করে না, গিফট তো গিফট। এটা হলো গাইস, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কাবা শরীফ। তো আসলে গিফট বলতেই এটা আনন্দের কিছু আর কি, ছোট আর বড় যেটাই হোক না কেন। তো এটা আমার কাছে মনে হচ্ছে এটা আমার লাইফের বেস্ট একটি গিফট। তো যে আমাকে গিফট করেছে তাকে অসংখ্য ধন্যবাদ, আমার অন্তঃস্থল থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক তাকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক। অনেক ভারী, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ওয়েট আছে দেখছি, দেখুন খুবই সুন্দর। মাশাআল্লাহ, thank you so much এত সুন্দর একটি উপহার দেওয়ার জন্য। আসলে এটা আমার Birthday gift ছিল। ক্লক টাওয়ার, কাবা শরীফের সাথে ক্লক টাওয়ার। আমি এটা আনবক্সিং করে সবার সাথে শেয়ার করলাম।
তুমি কাছে দিছো কেন?
Thank you so much gift, এত সুন্দর একটি গিফট দেওয়ার জন্য আমি অনেক আনন্দিত। সো এটাই আনবক্সিং করলাম, তাই সবার সাথে শেয়ার করলাম আমার গিফটটা আসলে কত সুন্দর সেটা জানানোর জন্য। লাইফে বেস্ট গিফট হিসেবে স্মৃতি হয়ে থাকবে।